সুপ্রিম কোর্টের এসএসসি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়ে সমস্যার সম্মুখীন হতে চলেছে স্কুলগুলি। যে সমস্ত স্কুলে দু হাজার ষোলো সালের এসএসসিতে শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ হয়েছে, অসুবিধায় সেই স্কুলগুলি। এমনিতেই বিভিন্ন স্কুলে রয়েছে শিক্ষকের অপ্রতুলতা। এবার এই রায়ের ফলে বিষয়ভিত্তিক শিক্ষকের অভাবে পড়তে চলেছে স্কুলগুলি। তবে যেহেতু সুপ্রিম কোর্টের রায়, তাই এই বিষয়ে মুখ খুলতে চাননি বিভিন্ন স্কুলের চাকরিহারা থেকে প্রধান শিক্ষক। অন্যদিকে যে সমস্ত চাকরিহারার পরিবারেরা একমাত্র উপার্জনকারীরা তারাই তারা আর্থিক সংকটে পড়বেন। বালুরঘাট হাই স্কুলে চারজন শিক্ষক এবং দুইজন অশিক্ষক কর্মী এই মামলার রায় চাকরি হতে চলেছেন। এর ফলে অসুবিধার সম্মুখীন হতে হবে স্কুলগুলিকে। বিষয়ভিত্তিক শিক্ষকের অভাবের পাশাপাশি উচ্চ মাধ্যমিক ও একাদশের খাতা দেখা নিয়েও সমস্যা দেখা দেবে। বালুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রীজিৎ সাহা বলেন, এমনিতেই স্কুলগুলিতে শিক্ষকের অপ্রতুলতা রয়েছে, সেখানে চারজন শিক্ষক চলে গেলে বিষয়ভিত্তিক পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হবে। পাশাপাশি দুইজন ক্লারিক্যাল স্টাফ চাকরি চলে যাওয়ায় স্কুলের ক্লারিক্যাল কাজেও প্রচণ্ড সমস্যা হবে। পাশাপাশি ওইসব শিক্ষকেরা উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর খাতাও দেখছেন, সেক্ষেত্রেও অসুবিধার সৃষ্টি হতে পারে। তিনি আশা করেন সরকার নিশ্চয়ই বিষয়টি খতিয়ে দেখবে। এই বিষয়ে চাকরিহারা শিক্ষকেরা অনেকেই এদিন স্কুলে আসেননি, যারা এসেছেন তারাও এদিন ক্যামেরার মুখোমুখি হতে চাননি। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা বিদ্যালয়ের পরিদর্শক দেবাশিস সমাদ্দার বলেন, এই দিনের রায়ের কোনো নামের লিস্ট আমাদের পাঠানো হয়নি। তবে আগের পাঠানো হাইকোর্টের লিস্ট অনুযায়ী দক্ষিণ দিনাজপুর জেলার তালিকায় পাঁচশো এগারো জন শিক্ষক এবং সত্তর জন অশিক্ষক কর্মীর নাম রয়েছে। অর্ডার কপি আসার পর নির্দেশ অনুযায়ী কাজ করা হবে। অন্যদিকে এই ঘটনার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রাজ্য সরকারকেই দুষেছেন। তিনি জানান, রাজ্য সরকারের দুর্নীতির কারণেই আজ যোগ্যদের চাকরি হারা হতে হয়েছে। এই নিয়ে রাজ্য জুড়ে আন্দোলনের নামবে বলেও জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টের এই রায়ে আমাদের ছজনের এফেক্ট হবে, চারজন শিক্ষক শিক্ষিকা এবং দুজন অফিস স্টাফ। এবং আমাদের ভীষণ রকম অসুবিধা হবে স্কুল চালাতে। এমনিতেই আমাদের স্টাফ শর্টেজ, এবং এত বড় স্কুলে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গেলে আমার একজনও হাতে আর ক্লার্ক থাকলো না। তো খুব দ্রুত কোনো ব্যবস্থা না হলে আমরা সত্যিই খুব অসুবিধায় পড়ব।
এই যে যেই সব সাবজেক্টে ছিলেন ওনারা, সেই সাবজেক্টে কি আরও মাস্টার আছে?
কোনো সাবজেক্টে আছে, কোনো সাবজেক্টে নেই। সব মিলিয়ে সিচুয়েশনটা ভীষণই আনকমফোর্টেবল, একদমই ভালো নয়। এটার খুব দ্রুত একটা ব্যবস্থা করে স্কুলগুলোকে বাঁচানো দরকার, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
এছাড়াও যে পরীক্ষা রয়েছে বা এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে খাতা দেখার বিষয়গুলো ছিল, সেগুলোরও
হ্যাঁ, ইনারা ইনারা প্রত্যেকে এক্সামিনার, ইনারা মাধ্যমিকের খাতা দেখেছেন, উচ্চ মাধ্যমিকের খাতা দেখছেন, ক্লাস ইলেভেনের খাতা দেখছেন। সুতরাং প্রচুর খাতার বান্ডিল ইনাদের কাছে পড়ে আছে। এবার হায়ার সেকেন্ডারির ফল প্রকাশের ব্যাপারেও কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে খুব তাড়াতাড়ি যদি এখান থেকে রিকভার না করা হয়। সুতরাং এগুলো একটা আছেই, এবং পর্ষদ আছে, পর্ষদ নিশ্চয়ই চিন্তা ভাবনা করছে এসব ব্যাপারে।
ওনারা কতখানি মানে ভেঙে পড়েছে।
ওনারা ভীষণই ভেঙে পড়েছেন। মানে চারজনের ছজনের মধ্যে যে চারজন আছেন তারা মানে সিঙ্গেল ব্রেড আর্নার তাদের ফ্যামিলির। সুতরাং মানবিকতার দিক থেকে দেখতে গেলে ভীষণ ভীষণ রকমের খারাপ একটা রায়। যদিও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির রায়, এটা আমরা কেউ বলতে পারি না সাংবিধানিকভাবে, কিন্তু তা সত্ত্বেও আমরা যেহেতু ব্যক্তিগতভাবে খুব ক্লোজলি এদেরকে চিনি, এদেরকে দেখি, এদের প্রতি ভীষণ রকম মানে আমরাও ভীষণ কষ্টে আছি। আমাদের গোটা স্কুলই ভীষণ রকম আজকে একেবারে শোকের আবহ বলতে পারেন।
সেটা হচ্ছে এবারের যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো তার কিন্তু কোনো লিস্ট আমরা পাইনি। এটা যেটা বলবো সেটা হচ্ছে গতবারের গতবারে একটা এরকম হাইকোর্টের অর্ডার বেরিয়েছিল, তার ভিত্তিতে আমাদের টোটাল টিচার হচ্ছে পাঁচশো এগারো আর নন টিচিং মানে গ্রুপ সি গ্রুপ ডি হচ্ছে সত্তর জন। এই পুরোটাই আছে আমাদের লিস্টে যাদের আর কি বাতিল হবে। এবারে রিপোর্ট কিন্তু আমরা পাইনি হাতে।
পেলে কি করবেন? তাদের কি একদম সরাসরি বাতিল করবেন?
না, ইনস্ট্রাকশন যেভাবে থাকবে সেভাবে আমরা এগোবো।
Thank you sir. আপনার নাম?
আমার নাম দেবাশিস সমাদ্দার।
আজকে মহামান্য সুপ্রিম কোর্ট এই যে সিদ্ধান্ত, তাদের যে ভার্ডিক্ট এলো এবং প্রায় ছাব্বিশ হাজার, মানে অ্যাকুরেটলি বলতে গেলে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি চলে গেল, যারা দু হাজার ষোলো সাল থেকে চাকরি করছিলেন, যাদের পরিবার আছে, বিয়ে থা হয়েছে। আজকে যোগ্য যারা, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা শিক্ষক হয়েছিলেন, তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেদেরকে, অর্থাৎ অযোগ্য যারা, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো ছাব্বিশ হাজার লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে ছাব্বিশ হাজার পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলা চামুন্ডা, যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে ছাব্বিশ হাজারের মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না? যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন, তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল ছাব্বিশ হাজার, প্রায় পঁচিশ হাজার পাঁচশো তেয়াত্তর জন, এদের কিন্তু চাকরি চলে যেত না, শুধু অযোগ্যদের যেত, যোগ্যরা বহাল তবিয়তে চাকরি করতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় পার্টির এই দুষ্কৃতীদের জন্য, যারা ঘুষখোর, জোচ্চোর তৃণমূল নেতা, তাদের জন্য এই এতগুলো পরিবার আজকে রাস্তায় বসলো। আমরা ছেড়ে দেব না। আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এই তার চেয়ার থেকে উঠিয়ে ফেলবো। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা খুব শীঘ্রই এর বিরুদ্ধে পথে নামছি। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আন্দোলন করবে। রামনবমী পার হয়ে গেলেই ভারতীয় জনতা পার্টি পূর্ণ শক্তি দিয়ে এর বিরুদ্ধে নামবে।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।